স্বামীর অত্যাচারে প্রাণ গেল খাদিজার, অকালেই ঝরে গেল খাদিজার প্রাণ। স্বামী নির্যাতন করে মেরে ফেলেছে এমনই অভিযোগ তুলেছে খাদিজার পরিবার। আজ থেকে ৬ বছর পূর্বে buahpur উপজেলার gabsara uinion এর magarpotol গ্রামের কুদ্দুসের ছেলে রুবেল সাথে পারিবারিকভাবে বিবাহ হয় niklapara গ্রামের মিনা ব্যাপারীর মেয়ে খাদিজা বেগমের। বিয়ের পর থেকে খুব একটা সুখে না থাকলেও সংসার ও বাবা মায়ের সুখের দিকে তাকিয়ে শত কষ্ট সহ করেও করছে সংসার। এরই মধ্যে ৩ বছরের একটি মেয়ে জন্ম দেন খাদিজা। ১৫ জুন ২০২৪ রোজ শনিবার সকাল ১০ ঘটিকার সময় স্বামীর বাড়ি থেকে সংবাদ আসে খাদিজা আত্মহত্যা করেছে। সংবাদ পেয়ে তাৎক্ষণিক খাদিজার বাবার বাড়ি থেকে লোকজন গিয়ে দেখতে পায় খাদিজার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন আছে। খাদিজার বাবা মিনা ব্যাপারী বলেন, আমার মেয়েকে নির্যাতন করে মেরে ফেলেছে স্বামীর বাড়ির লোকজন। আমার মেয়ে কোনোদিন আত্মহত্যা করতে পারে না। ঘটনার সত্যতা জানার জন্য gabsara uinion পরিষদের চেয়ারম্যান জনাব শাহ আলম শাপলার কাছে মুঠোফোনে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি মেয়ের বাবার বাড়িতে আছি, পুরো ঘটনাটি শুনে আপনাকে জানাবো। এ বিষয়ে buahpur থানার ওসি মহোদয়কে মুঠোফোনে জানতে চাওয়া হলে তিনি বলেন, এ বিষয়ে আমি কোনো কিছুই জানি না এবং কোনো কিছু অবগত না। যদি অভিযোগ দায়ের করে তাহলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব।
এরা ফাঁসিতে ঝুলা ঝুলা রাখছে। ঝুলা রাখার পরে গ্রামবাসী যখন দেখছে তখন তারা মনে হয় যে এখানে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে মনে হয় আমরা এখান থেকে যা দেখি যে তারা মাইরে ওই শোয়া রাখছে, গলার মধ্যে দাগ রয়েছে, গলায় যে মারছে তারে, তার গলার মধ্যে দাগ রয়েছে, মুখের মধ্যে দাগ রয়েছে। অনেক সমস্যা দেখা যাচ্ছে যে গলার মধ্যে ফাঁসি দেয় মধ্যে ওরা নিজেরা মাইরা আইরা পরে আবার ফাঁসি দিছে, মনে হয় যে আত্মহত্যা করছে, কিন্তু তারা নিজেরাই মাইরা ফেলাইছে।
আরো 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 লোক নিয়ে গেছিলাম, তারা কইছে যে না আসলে ওরা মারছে, প্রমাণ দিছে।
আমার মেয়ে মারছে, আমি এটা চাই, হ্যাঁ, বিচার চাই। আমি কিছু বলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। এই আমাদের বাস্তিটা মারা গেছে, আমরা ওখানে যা প্রমাণ পাইলাম যে গলায় চিপা কি জায়গায় জায়গায় ঘুষাইয়া তারপর মাইরা ধইরা আইরা এই চুপ চুপ করে আইরা তারপর গলায় ফাঁসি দিয়ে মাইরা পর তারপরে এই আমরা যা দেখি যে ওই দেশের মানুষ একটাও নাই বাড়ি।
এমন করে মারছে যে মাইরা হেরা গুছাইছে, চিনি হয়েছে, এমন করে মারা মারছে যে মাইরা হেরা ফাঁসি জুলা হেরা আবার রশি ওখানে ঝুলা রাখছে। একটা মানুষ নাই, আশেপাশে মানুষে পাশের বাড়ির মানুষের ফোনটা বলছে যে ব্যাপারী মারা মারা গেছে। ওরা কেউ বলে নাই, যাহারা লোকজন এখান থেকে নিয়ে গেছে, এখানকার লোকজন আর কোনো মানুষজন ওই বাড়ি একটা মানুষও ছিল না। 3 বছরের মায়ের আসল মায়েরা নিয়ে লুকাইছে। হয়েছে তো অত্যাচার করছে তো, কিন্তু হয়েছে ঝামেলা করছে,
আর ঝামেলা হয়েছে অনেক,
কি ঝামেলা হয়েছে?
মারধর করছে, জামাই দেখতে পারে নাই।
মারধর করছে, আর যাও মারধর করছে।
আমরা বিচার চাই, কেমনি বিচার দিবেন তা জানি না।
নিজে হাতে আত্মহত্যা করলে তাও নি, ওরা আত্মহত্যা করে হেরা বাড়ি থেকে পালাইছে সব।
এদিকে এই দুঃখজনক ঘটনাটির সংবাদ শুনে তাৎক্ষণিক এলাকার দু একজন গণ্যমান্য ব্যক্তি সেই খাদিজার স্বামীর বাড়িতে গিয়ে দেখতে পান খাদিজার স্বামীর বাড়িতে কেউ নেই, সবাই পলাতক।
তার ভিতরে দাগ টাগ আছে, এই সাইডে দুই সাইডে দাগ আছে, মোটামুটি দাগ আছে। এবং মনে করি যে যেভাবে বৃত্তান্ত দিল তাতে ওই সময় ওইভাবে আত্মহত্যা করার কথা না, যেহেতু লোকজন ওখানে। তারপরে সাইবুল বললো যে, সাইবুল বললাম যে তোমাদের জাতীয় স্বজন আছে এই বাড়িতে, আমরা তো চিনি না, তুমি চিনো সবই, তো তারা কি বাড়িতে আছে? পরে বললো যে না, বাড়িতে নেই, তারা পলাতক পলাতক। পরে আমরা ওইখানে আলম মেম্বার ছিল, আলম মেম্বার বললো যে ভাই যে যা হওয়ার হয়ে গেছে, এটা কি কোনো মীমাংসায় আসা যায় কিনা। পরে আমি বললাম যে না, যেহেতু আমরা আইসি পরিদর্শন করার জন্য, যে ঘটনাটা সত্য কিনা। আমরা দেখলাম বাড়িতে যাই, তাদের গার্জিয়ান আছে এবং এই এলাকার মেয়র আছে, তাদের সাথে পরামর্শ করে যেটা হয় সেটা আমরা করি। ইতিমধ্যে চেয়ারম্যান ফোন দিল যে কি অবস্থা, বললাম যে এই অবস্থায় দেখলাম আমরা। তো যাই হোক, পরে চেয়ারম্যান সব বললো যে আমি আসি, পরে এই পর্যন্ত আমি জানি আর কি।
এদিকে খাদিজার পরিবারের পক্ষ থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। আর যেন কারো মায়ের বুক এভাবে খালি না হয়, আর যেন কোনো বাবা মায়ের সন্তান স্বামীর নির্যাতনের শিকার হয়ে এভাবে যেন অকালে মৃত্যুবরণ করতে না হয়।